সম্মানিত সভাপতি, অনুষ্ঠানের উদ্বোধক, হারবাং ইউনিয়ন বিএনপির সাবেক সফল আহ্বায়ক সভাপতি জনাব আজিজুর রহমান, অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আপনাদের কৃতি পুরুষ, বর্ষীয়ান রাজনীতিবিদ,
এই সমান, এই সমান।
বিএনপি পরিবারের অহংকার, ভদ্র বিনয়ী, মার্জিত বর্ষীয়ান জননেতা জনাব কাবুল মেম্বার, আপনাদের অনুষ্ঠানকে ধন্য করার জন্য এখানে উপস্থিত হয়েছেন আজকের সম্মেলনের প্রধান বক্তা চকরিয়া উপজেলা বিএনপির সাবেক বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক, উপজেলা যুবদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, উপজেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি, আমার অন্যতম সহযোদ্ধা জনাব জাহাঙ্গীর আলম ভুট্টু। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া উপজেলা শাখার সাবেক সফল সাংগঠনিক সম্পাদক এবং চকরিয়া উপজেলা যুবদলের সাবেক সফল সভাপতি, আমি যার কমিটিতে সিনিয়র সহসভাপতি ছিলাম, ইব্রাহিম খলিল আকন সহ মঞ্চে উপবিষ্ট সকল স্তরের নেতৃবৃন্দ, পেছনে যারা রয়েছেন আপনাদের বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট আমার প্রিয় জাতীয়তাবাদী পরিবারের সম্মানিত সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় 6 নম্বর ওয়ার্ডবাসী, আমরা অনেক দূর থেকে আপনাদের সামনে এসেছি, খুব কষ্ট করে এসেছি। সড়ক অত্যন্ত দুর্বল, ঝুঁকিপূর্ণ, ভয়ঙ্কর সড়ক। আমরা মনে করেছিলাম আমাদের যে গাড়ি বহন করছে হয়তো দুর্ঘটনার কবলে পড়তে পারে। দয়া করে একটু শিশুদের একটু থামান, কথা বোঝা যাবে না, শিশুদের একটু থামান। শুনেছি এখানকার ব্রিজটাও আমাদের নেতা সালাউদ্দিন আহমদ দিয়েছিলেন। মাত্র 5টি বছর তিনি সময় পেয়েছিলেন দেশের মানুষের সেবা করার।
প্রায় 54 বছর পরে কক্সবাজারবাসীকে একজন প্রতিমন্ত্রী দান করেছিলেন বেগম খালেদা জিয়া। সেই প্রতিমন্ত্রীর নাম সালাউদ্দিন আহমদ। আর এই সালাউদ্দিন আহমদ মাত্র 5 বছরে এই চকরিয়া পেকুয়ায় 1000 কোটি টাকার উন্নয়ন করেছে। আমরা রাজনীতি করি কার জন্য? রাজনীতি তারাই করে যারা আপনার নিকটে অসহায় পরিবারকে কিছু দিতে পারে, আপনার সমাজকে কিছু দেওয়ার মানসিকতা রাখে, আপনার দেশকে, আপনার ইউনিয়নকে, উপজেলাকে সমৃদ্ধ করার যার মানসিকতা থাকে, তারাই রাজনীতি করে, তার জন্যই রাজনীতি। এবং যে আপনাকে নিয়ে চিন্তা করে, যে আমার দেশকে নিয়ে চিন্তা করে, তার জন্যই রাজনীতি। আর দেশ নিয়ে চিন্তা করার মতো একজন নেতা আমরা পেয়েছি, তার নাম সালাউদ্দিন আহমদ। এই যে মাদ্রাসায়, বারুলিয়া মাদ্রাসা, যেখানে আমাদের এই সম্মেলন করতে দেয়নি বলেছেন, এই চরিত্র কার? আওয়ামী লীগের চরিত্র। 17 বছর এরকম আমাদের বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত করেছে। আমাদেরকে কলেজ ময়দান দেয় নাই, হাই স্কুলের মাঠ ব্যবহার করতে দেয় নাই, বিভিন্ন জায়গায় আমরা সম্মেলন করতে পারি নাই, আমরা রাজনৈতিক কার্যক্রম করতে পারিনি। তাহলে এই বারুলিয়া মাদ্রাসা যদি আমাদেরকে সম্মেলন করতে না দেয়, এই চরিত্র কার চরিত্র? ফ্যাসিবাদের চরিত্র। আর তারা যদি ক্ষমতায় যায়, তাহলে বুঝতে হবে আওয়ামী লীগের চাইতে ভয়ঙ্কর হবে। এই বারুলিয়া নগরের অবদান আমাদের রয়েছে, এই বারুলিয়া মাদ্রাসার। কার অবদান? আমার একজন বন্ধু এখানে সাংবাদিক মরহুম আমানুল হক, ওনার জামাতা উপজেলা বিএনপির সাবেক সফল ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, উপজেলা যুবদলের সাবেক সফল সভাপতি শফিউল আলম এখানে অনুদান দিয়েছে। তাহলে শফিউল আলমের অবদান মানে বিএনপির অবদান। শফিউল আলম সালাউদ্দিনের কর্মী, সালাউদ্দিনের কর্মীর অনুদান, আজকে সালাউদ্দিনের কর্মী প্রদত্ত অনুদান দিয়ে করা এই মাদ্রাসায় যদি বিএনপিকে সম্মেলন করতে না দেয়, তাহলে এই আলামত শুভ নয়। যারা এখানে এসে জামাতের পক্ষে ভোট করার জন্য এসেছেন, আমি এখানে বাবর ভাইকে দায়ী করব। বাবর ভাই আমার অত্যন্ত আপনজন। এই পরিস্থিতির জন্য আমরা বাবর ভাইকে দায়ী করব। আপনারা বিএনপির ধানের শীষ নিয়ে 2001 সালে ভোট করেছেন, 2008 সালে বিএনপির ধানের শীষ নিয়ে ভোট করেছেন। আপনারা আমাদের সতীর্থ ছিলেন। 5 তারিখের আগেও আপনারা আমাদের সতীর্থ ছিলেন। আমরা আপনাদের রক্ষা করেছি বিভিন্ন জায়গায়। জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই জামাতকে সহযোগিতা করেছে বিভিন্ন ক্ষেত্রে। আর সেই জামাত যদি আজকে ক্ষমতায় যাওয়ার জন্য সতীর্থকে ভুলে যায়, তাহলে তার অর্থ হচ্ছে জন্মদাতা পিতাকে অস্বীকার করা। আমরা অত্যন্ত কষ্ট পেয়েছি আজকে এই ঘটনার আলোকে। আমরা বক্তব্য দিতে চেয়েছিলাম ভিন্ন, কিন্তু পরিস্থিতি আমাদের বাধ্য করেছে এই কথাগুলো বলার জন্য। প্রিয় ভাইরা আমার, আমি সাংবাদিকতা করি, আমি চকরিয়া প্রেস ক্লাবের সভাপতি। আমি যখন লেখতে যাই, আমি তখন দল বুঝি না, আমাকে বাস্তব কথাটাই লিখতে হয়। অন্য কারো চরিত্র আর আমার চরিত্রের মধ্যে ব্যবধান রয়েছে। আমাকে আমার ভাইয়ের বিরুদ্ধে বলতে হয় যদি সে অন্যায় করে, আমার পিতার বিরুদ্ধে আমাকে বলতে হয় যদি তিনি অন্যায় করে। রাজনীতি করে আপনারা ইসলামী শাসন কায়েম করবেন, মানুষের অধিকার বঞ্চিত করে কিভাবে আপনারা ইসলামী শাসন কায়েম করতে চান? গণতন্ত্রের অর্থ কি? গণতন্ত্রের সংজ্ঞা পড়ে দেন, দেখেন আব্রাহাম লিঙ্কনের সেই গণতন্ত্রের সংজ্ঞা পড়ে রাজনীতিতে নামেন। নিশ্চয়ই আপনারা সেই সংজ্ঞা পড়েননি, আপনারা সেই একগুঁয়েমিতে রয়েছেন, রাজনীতি বুঝেন না। যা পিআর পিআর বলে তো আপনারা গলা ফাটাচ্ছেন। আপনাদের নেতৃবৃন্দরা, আপনাদের কর্মীরা শতকরা পয়সা 95 জন বুঝে না পিআর কি। পিআর বুঝেন নাকি আপনারা? পিআর হচ্ছে কি, ভোট দেবেন এখানে, কাকে দেবেন? প্রতীক। যদি মনে হয় আপনি ধানের চারা প্রতীকে দিলেন, যদি মনে হয় আপনি দাঁড়িপাল্লা প্রতীকে দিলেন।
কিন্তু কাকে দিয়েছেন, কাকে এমপি পাবেন, সেই নিশ্চয়তা নাই। ধরেন জামাত ইসলাম 3% ভোট পেয়েছে সারা বাংলাদেশে, আর বিএনপি মনে করেন 10% পেয়েছে। 3% ভোট পেয়েছে জামাত ইসলাম, 3 তারিখে নয় জন, তারা এমপি পাবে সারা বাংলাদেশে। আর বিএনপি যদি 10% পায়, 3 দশে 30 জন এমপি পাবে। এবার আসেন কেন্দ্রে 30 জন এমপি আর নয় জন এমপি, কয়জন হলো? 39 জন এমপি হলো। এখন আসেন আবার এমপি কাকে দেবে সেখানে ঠিক করতে হবে। কেন্দ্র ঠিক করবে, জামাত ঠিক করবে, এই নয় জন এমপি কাকে দেবে, কোথায় দেবে। আবার বিএনপিও ঠিক করবে, 30 জন এমপি কাকে দেবে, কোথায় দেবে। বিশাল জটিল একটি অঙ্ক। এখন যদি বলে জামাত ইসলাম আমাদের একজন এমপি চকরিয়ায় দেব, আর বিএনপি বলবে না, এটা সম্ভব না, এটা আমাদের অনেক দিন ধরে দখল, আমাদের এমপি দিতে হবে। বেজে গেছে তো? জানালা বাজলো না? বেজেছে। এবার আসেন, সারা বাংলাদেশে যেহেতু প্রত্যেক আসনে প্রার্থী নাই, তাহলে জামাত ইসলামের নয় জন এমপি হলো। এখন ওখানে গিয়ে বলবে, ফারুকী আমাকে এমপি করেন। উখিয়া থেকে একজন গিয়ে বলবো, আমাকে এমপি করেন। কুতুবদিয়া পেকুয়া থেকে গিয়ে বলবো, আমাকে এমপি করেন, আমি চাই। আরেক সমস্যা, কাকে দেবে? 300 আসন পেয়েছেন নয় জন, নয় জন এমপি আসন কয়জনকে দেবে? এখানে আরেকটা দুর্নীতি হওয়ার সম্ভাবনা, সেটা কি? দল এমপি বিক্রি করতে পারে, দল এমপি বিক্রি করতে পারে, যেভাবে ইলিয়াস এমপি হয়েছিল ভোট ছাড়া। দল এখানে বলতে পারে যে যত বেশি টাকা যে যত দিতে পারো তাকে এমপি দেব। তারপরে বলবে যে কোথায় দেব? এখানে তো আরো অনেক দলের আছে, একটা আসন নিয়ে একাধিক দলে কাড়াকাড়ি করতে পারে। সুতরাং এটা জটিল বিষয়। এই জটিলতা তৈরি করতে চায় জামাত ইসলাম। তার মানে হচ্ছে আমরা 17 বছর ধরে যার জন্য আন্দোলন করছি, যার জন্য সংগ্রাম করেছি, আজকে যার জন্য আমার ভাইকে হারিয়েছি, যার জন্য আমার স্ত্রীকে বিধবা হয়েছি, যার জন্য আমার সন্তানকে হারিয়েছি, সেই নির্বাচন বানচাল করা।
আমাদের এতদিনের উদ্দেশ্য ছিল সংগ্রামের একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন চাওয়া, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন দাবি ছিল আমাদের অন্যতম। আর এই নির্বাচন বানচাল করার ষড়যন্ত্রে মেতে উঠেছে জামাত ইসলাম ওই পিআর দাবির মধ্য দিয়ে। আমরা বলতে চাই, আপনাদের সাথে ভারতের আঘাত রয়েছে, না হয় কেন অযৌক্তিক একটি দাবি উপস্থাপন করে এই জাতির বহুল প্রত্যাশিত, বহুল আকাঙ্ক্ষিত একটি নির্বাচনকে বানচাল করার প্রচেষ্টায় রয়েছেন? আপনাদের কাছে প্রশ্ন। প্রিয় ভাইরা আমার, সেদিকে আমি যেমন এগুলো জাতীয় রাজনীতির বক্তব্য, জাতীয় রাজনীতির বক্তব্য জাতীয় নেতারাই দেবে। আমি যেটা বলতে চাই, আমরা কার জন্য এখানে এসেছি? সালাউদ্দিন আহমদের জন্য। আমরা তারেক রহমানের সৈনিক, সালাউদ্দিন আহমদের সৈনিক। ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা দিয়েছে, আমরা সেই নির্বাচনকে কেন্দ্র করে আপনাদের ধারে এসেছি। আমি বলবো, সালাউদ্দিন ভাই লোক কেমন, হয়তো 2006 সালের পরে যাদের জন্ম, তারা হয়তো কম জানবে, কিন্তু এখানে যারা মুরব্বী আছেন আপনারা জানেন তিনি কে। বাংলাদেশের অত্যন্ত মেধাবী রাজনীতিবিদদের মধ্যে সালাউদ্দিন আহমদ কয়েক নম্বরের মধ্যে, 4 থেকে 5 নম্বরের মধ্যে একজন মেধাবী রাজনীতিবিদ। আজকে দেখছেন না টেলিভিশনে, টেলিভিশনের পর্দা খুললেই তো সালাউদ্দিন। তিনি যখন 2001 সাল থেকে 6 সালে মন্ত্রী ছিলেন, যেটা বলতেন ওটা হয়ে যাও, মহান রব্বুল আলামিন সেরকম ক্ষমতা তাকে দিয়েছিলেন। ওই সড়কের কাজ কাল থেকে শুরু হবে, শুরু হয়েছে। ওই ব্রিজটা কাল থেকে শুরু হবে, হয়েছে। পেকুয়া উপজেলা কে বাস্তবায়ন করেছে ভাই? সালাউদ্দিন ভাই। এটা কি সোজা কথা? সালাউদ্দিন আহমদের এক বাক্যে পেকুয়া উপজেলা বাস্তবায়ন করেছে। মাতামুহুরী সাংগঠনিক উপজেলা আমরা উদ্বোধন করেছিলাম, আওয়ামী লীগ একটা ঢিলও সেখানে ফেলতে পারে না। সালাউদ্দিন আহমদ যদি থাকতো, আজকে এই চকরিয়া জেলা হতো। প্রতিটি গ্রামের এই সড়কগুলো এইরকম থাকতো না, এগুলো করার সুযোগ পায়নি। তাহলে আমাদের তো সালাউদ্দিন আহমদের মতো নেতাই প্রয়োজন, ঠিক কিনা? যিনি বললে হয়ে যায়, তেমন নেতা একটু আমাদের প্রয়োজন। চট্টগ্রামে সালাউদ্দিন আহমদের মতো নেতৃত্ব অনুপস্থিত। মীর নাসিরের ছেলে মীর হেলাল জাতীয় নেতা, তিনি চকরিয়া এসে বলেছিলেন, এই সালাউদ্দিন আহমদ একজন জাতীয় সম্পদ। কিসের সম্পদ? জাতীয় সম্পদ, বাংলাদেশের সম্পদ। এই সালাউদ্দিন আহমদ তিনি আজকে চকরিয়া পেকুয়ায় আবার এমপি নির্বাচনে করে এখানে ভোট চাওয়ার অর্থ আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক, ঠিক না? উনি আসার প্রয়োজন মনে করি না আমরা, কারণ তার এমন অবদান, সামনে হলে তিনি কি অবদান রাখতে পারবে পূর্বেই প্রমাণ করেছে। 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত যা করেছে তাই প্রমাণ করবে ভবিষ্যতে তিনি যদি মন্ত্রী হন তাহলে তিনি কি করতে পারবেন। আজকে মন্ত্রীর মর্যাদায় সারা বাংলাদেশে তিনি ঘোরাফেরা করছেন। প্রিয় ভাইরা আমার, এই কথাগুলো আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য এসেছি। যদি তিনি আবার যদি আমরা তাকে বিপুল ভোটে এমপি নির্বাচিত করতে পারি, মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় তিনি হয় মন্ত্রীদের মন্ত্রী হবেন অথবা বাংলাদেশের মাননীয় স্পিকার হবেন মহান সংসদের। আমরা কি চাই চকরিয়া পেকুয়ার মাটি থেকে একজন সংসদের স্পিকার হোক? আমরা কি চাই চকরিয়া পেকুয়া থেকে মন্ত্রীদের মন্ত্রী হোক? তাহলে আগামীতে যে নির্বাচন ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনে আমরা দলে বলে আমরা মা বোনকে নিয়ে এগুলো তার প্রয়োজনীয়তা আমরা তাদেরকে জানিয়ে আসুন আমরা সবাই একসাথে ধানের শীষে ভোট দিয়ে আমাদের মহান নেতাকে পুনর্বার এমপি নির্বাচিত করে সংসদে পাঠিয়ে এই চকরিয়া পেকুয়াকে সিঙ্গাপুরে পরিণত করি, এই প্রত্যাশা, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।